হ্যালো তো বন্ধুরা, আজকে যে গল্পটা শোনা দেবো সেটা একটা দুঃখময় গল্প। তো আজকে গল্পটা শুনবেন মন দিয়ে। বল, আজকে গল্পটা বল।
গল্পের নাম হলো গ্রামের পাশের কবরস্থল। গ্রামের নাম কাশিপুর। এই গ্রামটি ছিল নিরিবিলি, চারিদিকে সবুজ মাঠ আর দূরে বড় বনের আচ্ছাদন। দিনের বেলা সবকিছু ঠিকঠাক থাকলেও সন্ধ্যা নামলেই গ্রামে এক ধরনের ভয় আর অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ত। কারণ গ্রামের পাশেই ছিল একটা পুরনো কবরস্থল। বহু পুরনো, অযত্নে পড়ে থাকা কবরগুলো ঘাসে ঢাকা, আর সেখানে কোনো লোকজন যেত না। রাতের বেলা নাকি ওই কবরস্থল থেকে কান্নার আওয়াজ শোনা যেত, কেউ কেউ ছায়ামূর্তি দেখার কথাও বলেছে। কিন্তু সবাই এই ঘটনা উড়িয়ে দিত ভয়। এই গ্রামেরই একজন ছিল রমেশ, বয়স পঁয়ত্রিশ, দিনমজুরের কাজ করে সংসার চালায়। রমেশ সাহসী, এসব কবরস্থান বা ভূতের কাহিনী শুনে খুব একটা মাথা ঘামাত না। তবে গ্রামের সবাইকে সে একবার ভরসা দিয়েছিল, এসব কুসংস্কার কিছুই নেই কবরস্থলে, আমি একদিন প্রমাণ করব। একদিন কাজ শেষে রাতে বাড়ি ফিরছিল রমেশ। বাড়ি ফিরতে হলে তাকে কবরস্থলের পাশ দিয়ে যেতে হয়। রাত তখন অনেক হয়েছে, রাস্তা শুনশান, বাতাসেও এক ধরনের গা ছমছমে শীতলতা। হঠাৎ করেই রমেশ শুনতে পেল কারো সঙ্গীন আওয়াজ, যেন কেউ তার নাম ধরে ডাকছে, রমেশ, রমেশ, ফিরে যা। প্রথমে ভেবেছিল সে হয়তো ভুল শুনেছে। নিজের কাঁধে ঝোলা ঠিক করে সে দ্রুত পা বাড়াল, কিন্তু আওয়াজটা আবার শুনতে পেল, এবার আরো পরিষ্কার, আরো ভয়ঙ্কর। সে থমকে দাঁড়ালো, পেছনে তাকালো। কবরস্থলের দিকে তাকিয়ে রমেশ দেখল, দূরের একটা পুরনো কবরের পাশে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি। হালকা সাদা কাপড়ে ঢাকা, কিন্তু মূর্তির মুখটা দেখা যাচ্ছে না। মূর্তিটা কোনো নড়াচড়া করছিল না, শুধুই তাকিয়েছিল তার দিকে। ভয়ে রমেশের পা জমে গেল। সে ভাবল, এটা তার চোখের ভুল। সোজা বাড়ি যাওয়ার জন্য পা চালাতে লাগল। কিন্তু যতই সে দ্রুত চলতে থাকে, পেছনের মূর্তিটা যেন ততই কাছে আসছে। হঠাৎ মূর্তিটা এক লাফে তার সামনে এসে দাঁড়ালো। রমেশ ভয় কাঁপতে শুরু করল। মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, পাও চলছে না। মূর্তিটা আস্তে আস্তে তার দিকে এগিয়ে এসে ফিসফিসিয়ে বলল, এখান থেকে চলে যা, কবরস্থলে আর কখনো ফিরে আসিস না। রমেশ দৌড়াতে শুরু করল, যত জোরে সম্ভব। কবরস্থান পেরিয়ে বাড়ির কাছে পৌঁছতে পৌঁছতেই সে নিস্তেজ হয়ে পড়ল। তার স্ত্রীর সামনে গিয়ে সে সব ঘটনা খুলে বলল। স্ত্রী তাকে ভরসা দিল, কিন্তু রমেশ জানত, এটা কোনো সাধারণ ঘটনা নয়। কিছু একটা ভয়ঙ্কর জিনিস ওই কবরস্থলে রয়েছে। পরের দিন সকালে রমেশ গ্রামের বড়দের কাছে গেল। গ্রামের বৃদ্ধরা তাকে জানালো, অনেক বছর আগে ওই কবরস্থলে এক মেয়ে মারা গিয়েছিল।
মেয়েটি গ্রামে ছিল একা, তার পরিবার বলতে কেউ ছিল না। গ্রামের লোকজন তাকে অবহেলা করত। তার মৃত্যু হয় খুবই দুঃখজনকভাবে। তারপর থেকে তার আত্মা নাকি ওই কবরস্থলেই ঘুরে বেড়ায়। কেউ রাতে সেখানে গেলে সে তাদের সতর্ক করে দেয়। গ্রামের মানুষজন এরপর থেকে আর কেউ কবরস্থলের কাছে যেত না। রাতের বেলা সে জায়গা একদম নিষিদ্ধ হয়ে গেল। আর রমেশ, সে আর কখনো রাতে কবরস্থলের পাশ দিয়ে যাওয়ার সাহস পায়নি। তবে মাঝে মাঝে গভীর রাতে কবরস্থল থেকে কান্নার আওয়াজ এখনো শোনা যায়, যেন কেউ বেদনার্ত হয়ে পড়ে আছে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।